তো আমাদের অবস্থা তাই, আমরা আল্লাহ বিল্লাহ করি কখন? যখন বিপদ মুসিবতে আসে। এই জন্য আল্লাহ পাক বলেছেন, তুমি বিপদে থাকো, মুসিবতে থাকো, অট্টালিকায় থাকো আর গাছতলায় থাকো, যেখানেই থাকো স্মরণ করতে হবে কাকে? ডাকাডাকি করতে হবে কাকে? একমাত্র আল্লাহকে। কিন্তু আমরা আল্লাহকে ডাকি না, ঠিক কিনা বলেন? আর বর্তমান তো বাঙালি মুসলমানদের মধ্যে কত যে আকীদা ঢুকে গেছে, কত ধরনের আকীদা, এখন কে কোন দিকে দৌড়াচ্ছে। আর বাংলাদেশের কিন্তু বর্তমান বাবার অভাব নাই, কত যে বাবা, ঠিক কিনা বলেন? ল্যাংটা বাবা, কলকি বাবা, দয়াল বাবা, চট বাবা, জট বাবা, তারপরে কি খাজা বাবা, কোদাল বাবা, তাবিজ বাবা, কত যে বাবা আর বাবা। নিজের বাপেক ডাকে না বাবাক ডাকে? কাকে ডাকে? নিজের বাবাকে ডাকে না বাবাক ডাকে? নিজের বাপে কোনদিন আঙ্গুর বেদানা কিনে খাওয়ায় না, খাওয়ায় কারে? বাবার দরবারে। আর এমন ডাকা ডাকে, নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, ডাকে কাক? খাজা বাবা। কোন বাবা? কয় দয়াল চাচা কে বলা কাবা, আয়নাল কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। হু খাজা, আমি বলি ওর কলবের মধ্যে কুত্তর সেতা, নামাজ নাই, কালাম নাই, তোর কলবের মধ্যে আয়না বসাতে চাস? আমার আল্লাহ বলে, বান্দারে, তোর কলবে যদি আয়না বসাতে চাস, রাত যখন গভীর হয়ে যায়, অজু করে যায় নামাজ বিছিয়ে আমারে সেজদা কর, আমি তোর কলিজার মধ্যে কোরআনের আয়না বসায় দেব। সুবহানাল্লাহ পড়বেন না? আবার কিছু আছে দেখবেন, নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, ডাকে খাজা বাবা। কোন বাবা? কয় কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে ল্যাংটা চাচার দরবারে। আল্লাহর দন খাজাই দিয়া আল্লাহ গেছে খালি হইয়া, বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। এরকম আকীদার মানুষ আছে কিনা? কথা বলেন আছে কিনা? গানটা যদি এইভাবে বলতো, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে, জোরে, কেউ ফেরে না খালি হাতে মাওলা রে তোর দরবারে। চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল, মাওলা রে তোর দরবারে। কেউ ফেরে না খালি হাতে, আল্লাহ রে তোর দরবারে। তাহলে চাইতে হবে কার কাছে? আমরা চাই কার কাছে? ভণ্ডের কাছে, ঠিক কিনা বলেন? আসল অলির দরবারে যাবে না। এরা যদি সহি হতো বাংলাদেশের মুহাদ্দিসরা আগে দৌড়তো, বাংলাদেশের মুহাদ্দিসরা আগে দৌড়তো। বাংলাদেশের আমার বন্ধুগণ, বাংলাদেশের আলেম ওলামা আগে দৌড়তো, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আবার কিছু আছে দেখবেন টোপলা টাপলি বান্ধিয়া গরু ছাগল নিয়া এক রশি দুই রশি, এদিকে আছে নাকি? এদের দেখে ভয় লাগে। আমি পঞ্চগড়ে মাহফিলে কেবল এইটুকুন বলছি, কয়েকজন আধা বুড়া মানুষ উঠে বলছে, কে হুজুর এ পাইছো কি রে তোরা? আমি বললাম যে হুজুররা আর কি পাইছে রে, যত পাওয়া তো তোমরাই পাইছো, ঠিক না বলে? এরা দেখবেন গরু ছাগল বান্দা টোপলা টাপলি নিয়ে কোন দিকে রওনা করে? আটরশি। আমি এজন্য বলছি এই কারণে মানুষ ইসলামের দিকে নাই, কোরআনের দিকে নাই, শুধু দুনিয়া পাওয়ার জন্য কে কোন দিকে ছোটাছুটি করছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আর কি যে আসে কি গান কয়, ডুব দিয়েছি প্রেম দরিয়ায় বাহাবার দরবারে, গায়রে ডুব দিয়েছি প্রেম দরিয়ায় বাবার দরবারে, তুমি বাবা গোলাপেরি ফুল, তুমি বাবা গায়রে নূরেরি পুতুল, গায়রে ডুব দিয়েছি প্রেম দরিয়ায় বাবার দরবারে, গায়রে দিয়েছি প্রেম দরিয়ায় বাবার দরবারে। হক হক। এবার কি শব্দ দেখেন। এর ভাইদেরকে বলতে চাই, ভ্রান্ত পথ থেকে ফিরে আসুন কোরআনের পথে, রাসূলের পথে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি আমার মূল আলোচনায় ফিরে আসতে চাই। তাহলে কোরআন এসেছে আমাদেরকে আলো দেওয়ার জন্য। কিসের জন্য? কথা বলেন কিসের জন্য?
আমার বন্ধুগণ, নবীজি যখন এই কোরআনের দাওয়াত নিয়ে আসলেন, আমার প্রিয় বন্ধুগণ, মানুষের কাছে যখন কোরআনের দাওয়াত নিয়ে আসলেন, বিরোধিতা করেছিল কারা? কথা বলেন কারা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা প্রমুখ জনগোষ্ঠী সকলেই নবীদের বিরুদ্ধে তারা শামিল হয়ে পড়ল। অথচ কিন্তু তারাই এক সময় আমার নবীদিকে বেশি ভালোবেসেছিল, ঠিক কিনা বলেন? সবচাইতে বেশি আদর করেছিল। ভাই, আপনি কি কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? আমি কি মোনাজাত টানবো? টানবো না চলবে? দুই একজন উঠছেন কেন? এক নম্বর না দুই নম্বর? দুই নম্বর না? তাহলে দুই নম্বর সেরে এক নম্বর হয়ে চলে আসুন। আল্লাহ পাক কবুল করেন, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। শেষ পর্যন্ত কারা কারা থাকবেন না হাত তোলেন, কারা কারা থাকবেন না? আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এখন দুই একজন উঠলে আলামত কিসের হবে? কথা বলেন, কিসের হয়ে যাবে? খবরদার কেউ উঠবেন না, আমি যথাসময় শেষ করব, মোনাজাত দেব। আমরা শেষ মোনাজাত করে এখান থেকে নিষ্পাপ অবস্থায় আমরা বাড়িতে ফিরতে চাই, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে বিরোধিতা করেছিল যারা, তারাই কিন্তু আমার রাসূলকে সবচাইতে বেশি ভালোবেসেছিল, ঠিক কিনা বলেন? নবীদের বয়স তখন কত বছর? 10 বছর। আমার বন্ধুগণ, নবীদের বয়স যখন 10 বছর, আমার নবীদের আচার ব্যবহার, সভ্যতা, পরিমার্জিত চালচলন, আমানতদার সবকিছু দেখে তারা এত প্লিষ্ট হয়ে পড়েছিল, যার কারণে আবু জেহেলের গোষ্ঠীরা আমার নবীদিকে কাছে ডেকে ডেকে আদর করে করে মাথায় হাত বুলাইয়া বলেছিল, ও মুহাম্মদ, তুমি এই জামানার একজন আদর্শ সন্তান। সুবহানাল্লাহ পড়বেন না? নবীদের বয়স তখন কত বছর ছিল? কথা বলেন কত বছর? 10 বছর বয়সে আমার নবীদিকে আলামিন খিতাব দান করতেছে। কিভাবে তারা শুধু আদর্শ সন্তানই বলেন নাই, আবু জেহেলের গোষ্ঠীরা পার্লামেন্টে সিদ্ধান্ত নিচ্ছে, আমরা আরব ভূখণ্ডের মধ্যে আলামিন খিতাব পাওয়ার মতো যোগ্য ব্যক্তিকে আমরা নির্বাচিত করতে চাই, আমরা বাছাই করতে চাই। আমার বন্ধুগণ, তারা সেনাবাহিনীদের মধ্য থেকে একটা তদন্ত কমিটি তৈরি করলো, একটা বাছাই কমিটি তৈরি করলো। তাদের দায়িত্ব হলো আরব ভূখণ্ডের মধ্যে এমন কোন ব্যক্তি আছে তারে যেন আলামিন খেতাব দেওয়া যায়। আমার প্রিয় ভাইয়েরা, এই বাছাই কমিটিদের উপরেই দায়িত্ব ছিল, তারা আরব ভূখণ্ডের মধ্যে খুঁজে খুঁজে দেখতে পারল এতিম সন্তান মুহাম্মদ ছাড়া আলামিন খেতাব পাওয়ার যোগ্য ব্যক্তি কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আবু লাহাব নিজেই বলা বলি করেছিল, আমাদেরও তো সন্তান আছে, কিন্তু মুহাম্মাদের সঙ্গে কোনো তুলনাই চলে না। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এক পর্যায়ে আবু জেহেল পার্লামেন্টের সকল মন্ত্রীদেরকে নিয়ে তারা সিদ্ধান্ত নিয়ে ফেললো, আমরা এতিম সন্তান মুহাম্মাদের আচার ব্যবহার দেখে এত মুগ্ধ হয়ে পড়েছি, শুধু তাই নয়, তার মধ্যে এত একনিষ্ঠ সততা পৃথিবীতে কারো মধ্যে দেখা যায় না। আমরা তারে আজ এমন একটা খেতাব দান করব। উৎসব মুখরিত অবস্থায় আমার নবীজিকে তারা নিমন্ত্রণ পত্র জানিয়ে দিলেন, ও মুহাম্মদ, আমরা তোমাকে পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী তোমারে আলামিন খেতাব দিতে চাই। এই দিন মোতাবেক আবু জেহেলের গোষ্ঠীরা আমার আপনার প্রিয় হাবিবের গলায় তারা ফুলের মালা পরিয়ে দিল। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। শুধু তাই নয়, আবু জেহেল ঘোষণা দিয়ে এতিম সন্তান মুহাম্মদকে জানিয়ে বলল, মুহাম্মদ, তুমি শুধু এই জামানার একজন আদর্শ সন্তানই না, তুমি পৃথিবীর একজন শ্রেষ্ঠতম আল আমিন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহু আকবার। নবীদের বয়স তখন কত বছর ছিল? কথা বলেন কত বছর? আমার বন্ধুগণ, এই আলামিন খেতাব কত বছর পর্যন্ত ছিল? কথা বলেন কত বছর? আমার নবীদের বয়স যখন 15 বছর তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 20 বছর তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 25 বছর তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 30 বছর তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 35 বছর তখনও তিনি আলামিন ছিলেন। নবীদের বয়স যখন 40 বছর তখনও তারে আলামিন বলেই ডাকা হয়েছিল। আমার বন্ধুগণ, এই 40 বছর পরে যখন কোরআনুল কারীম নাজিল হয়ে গেল, নবীজি যখন কোরআনের দাওয়াত নিয়ে আসলেন মানুষের কাছে মাঠে ময়দানে, এক নয় দুই নয়, এই কোরআনের দাওয়াতটা নবীজি কিন্তু প্রকাশ্যে দিতে পারলেন না। গোপনে গোপনে মানুষের কাছে কোরআনের দাওয়াত শুরু করে দিলেন। একটানা সুদীর্ঘ 3টি বছর ধরে, কয়টি বছর? 3টি বছর ধরে আমার আপনার প্রিয় হাবিব যখন এই কোরআনের দাওয়াত দিতে লাগলেন মানুষের দ্বারে দ্বারে, আমার প্রিয় বন্ধুগণ, এই গোপন দাওয়াতের মাধ্যমে এক নয় দুই নয়, হাদিসের বর্ণনার মাধ্যমে জানা যায় 322 জন মর্দে মুজাহিদ ইসলাম কবুল করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আবু জেহেলের গোষ্ঠীরা যখন জানতে পারল, আমার নবীদিকে তখন পাগল বলতে লাগলো, আমার নবীদিকে গণক বলতে লাগলো, আমার নবীদিকে জাদুকর বলতে লাগলো, আমার নবীদিকে পাগল বলতে লাগলো, আমার নবীদিকে তারা পিশাচ বলেছিল, আমার নবীদিকে বাঘপটু বলেছিল, আমার নবীদিকে লেজ কাটা বলেছিল। এইভাবে করে অসংখ্য মিথ্যা তহমত দিয়ে আমার নবীদের ব্যাপারে কত আবল তাবল বলে বলে নবীদের নবুয়ত তারা ক্যান্সেল করতে চায়। আমার আপনার প্রিয় হাবিবের আলামিন কিতাব তারা কেড়ে নিয়ে মানুষের কাছে হে প্রতিপন্ন করতে চায়। আমার প্রিয় বন্ধুগণ, নবীদের দরবারে কিন্তু মানুষ যাওয়া কমলো না, বাড়তেই ছিল। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। তারপরে আলামিন কিতাব কত বছর ছিল? রাসূলের অপরাধ কি? এই কোরআনের দাওয়াত।